ঠাম্মির দেওয়া চ্যালেঞ্জের কাছে রাইকে হারিয়ে দেওয়ার জন্য রাইয়ের পেছনে উঠে পড়ে লাগলো রাইয়ের শাশুড়ি মা। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। রাইয়ের শাশুড়ি মা বলতে থাকে যে এই মেয়ের খুব বেশি শখ হয়েছে না অনির্বাণের ঠাম্মির কাছ থেকে ওই হারটা নেওয়ার জন্য, ওই হারের উপরে ওর অধিকার নেই আর ওকে আমি কোনো মতে ওই হারের উপর অধিকার ফলাতেও দিব না। ও কি ভেবেছে যে ও মায়ের মনটা মিষ্টি মিষ্টি কথা বলে জয় করে ফেলবে? এত সহজ হবে না রাই। এই তোমার এই পথের মধ্যে কত বড় বড় করে আমি যে কাটা বিধিয়ে দিব তুমি সেটা আন্দাজও করতে পারছো না। তোমার খুব শখ হয়েছে না যে মাকে নিজের হাতে রান্না করে হ্যাঁ তুমি খেতে দিবে, এবার তোমার সেই শখটাকে আমি ঘোচাবো, দেখো কি করি। তখন অনির্বাণ বলতে থাকে যে ঠাম্মি তুমি তো এখনও পর্যন্ত রাইয়ের হাতে রান্না করা খাবার খাওনি, তুমি একবার খেয়েই দেখো, তুমি প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। তখন একথা বলা মাত্র অনির্বাণের ঠাম্মি বলতে থাকে দাদুভাই সে কখন থেকে তো শুনেই যাচ্ছি, তোমার বউকে তাহলে বলো না হয় আজকে সকলের জন্য একটু রান্নাবান্না করে খাওয়াতে। তখন একথা বলা মাত্র রাইয়ের রাই বলতে থাকে যে তাহলে ঠাম্মি আপনি যখন এত বড় মুখ করে বলেছেন আজকে সকল রান্নার দায়িত্ব আমার। তখন এই কথা বলা মাত্র অনির্বাণের মা বলতে থাকে যে খুব শখ করে দায়িত্ব নিলে তো তোমার এই দায়িত্বটাই যে তোমার উপরে কতটা ভারী হয়ে পড়বে তুমি সেটা বুঝছো না। ওদিকে শর্মি বলতে থাকে যে রাই তোমাকে কোনো কাজে আমি হেল্প করবো? তখন রাই বলতে থাকে না শর্মি তুমি গিয়ে বরঞ্চ ঠাম্মির সাথে একটু কথা বলো, আমি বরঞ্চ এখানে সব রান্নাবান্না সেরে ফেলবো, আমার কোনো হেল্পের প্রয়োজন নেই। ওদিকে শর্মি বলতে থাকে যে রাই একটু সাবধানে, কারণ জানোই তো তোমার আশেপাশে শত্রুর কোনো রকম কোনো অভাব নেই, তাই আমি বলবো তুমি একটু সতর্কতা বজায় রেখে তারপরেই রান্নাবান্নাটা সেরো। তখন একথা বলা মাত্র রাই শর্মির ইঙ্গিতে টের পেয়ে রাই বলতে থাকে যে আমি খুব ভালো করেই জানি যে হয়তো বা ঠাম্মির দেওয়া এই চ্যালেঞ্জটাকে কোনো মতে আমাকে ভালোভাবে পূরণ করতে দিবে না অনির্বাণের মা, আর তার ফলে উনি এত সোজাভাবে তো আমাকে কোনো মতে এই শর্তে জিততে দিবে না, তার জন্য কোনো না কোনো কিছু ষড়যন্ত্র তো উনি অবশ্যই করার চেষ্টা করবে আমার বিরুদ্ধে, আর সেই ষড়যন্ত্রের বিরুদ্ধেই আমাকে রুখে দাঁড়াতে হবে, সেটা যে করেই হোক না কেন। ওদিকে অনির্বাণের মা বলতে থাকে রান্না করছো তো করো করো, ভালো করে মন দিয়ে রান্না করো, তুমি যদি এটা ভেবে থাকো যে তুমি এই রান্না করে সকলের মন জয় করে ফেলবে তাহলে এটা হওয়ার না, কারণ আজকে তোমার এই রান্নাটা যে কেউ মুখে তুলতে পারবে না সেই ব্যবস্থাই আমি এবার করবো। ওদিকে অনির্বাণের মা রাই সরে যাওয়ার পর থেকে ওই কিচেনের সব খাবারগুলোর মধ্যে ইচ্ছাকৃতভাবে লবণ এবং তেল ঝাল মশলা বাড়িয়ে বাড়িয়ে দিয়ে ঢাকা দিয়ে ওদিক থেকে চলে যায়। ওদিকে দূর থেকে দাঁড়িয়ে রাই দেখতে পায় আর বলতে থাকে যে আমি ঠিকই আন্দাজ করতে পেরেছিলাম যে এই কাজটা যে আপনি করবেন না সেটা আমি আগেই টের পেয়েছি, আর তার জন্যই তো আপনাকে এই সুযোগটা আমি দিয়েছি যাতে আপনি আপনার মনের মতন করে আমার বিরুদ্ধে ষড়যন্ত্রটা করতে পারেন, কিন্তু এখন দেখবেন রায়ের আসলে কেরামতি। ওইদিকে লাঞ্চ টেবিলে দেওয়া মাত্রই অনির্বাণের ঠাম্মি বলতে থাকে কী ব্যাপার অনির্বাণ তুমি এরকম করে মুখ গোমড়া করে বসে আছো, এরই মধ্যে ভয় পেয়ে গেলে যে তোমার বউকে দিয়ে আমি কতটা খাটাখাটনি করিয়েছি, তোমার খুব খারাপ লাগছে তাই না? অনির্বাণ বলতে থাকে না ঠাম্মি আমি কি একবারও বলেছি তোমাকে রান্না করে খাওয়াবে, তাতে আবার কিসের এত খাটাখাটনি বলো তো? আর রাই সেসব নিয়ে কোনো কিছু মনেও করে না। ওদিকে রাই বলতে থাকে যে ঠাম্মি আপনাকে প্রথমে আগে পরিবেশন করে দিই। ওদিকে অনির্বাণের ঠাম্মিকে একদিকে রাই পরিবেশন করতে থাকে, ওদিকে অনির্বাণের মা মুচকি মুচকি হাসতে থাকে আর বলতে থাকে যে দাও দাও, একটু পরে যখন সকলে মিলে মুখ থেকে ছুঁড়ে ফেলে দিবে খাবারটা তখন আমি দেখবো যে তোমার এই মুখের হাসিটা রাই কোথায় যায়। ওদিকে রাই বলতে থাকে যে এত সহজে তো আমাকে মাত দেওয়া শাশুড়ি মা আপনার সম্ভব হবে না, আপনি এখনও রাইকে চিনে নিননি। তো বন্ধুর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।